আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রাউটার স্ট্যান্ড। এই রাউটার স্ট্যান্ডটা আপনি বাসা বাড়িতে লাগাতে পারবেন, যে কোনো জায়গায় ওয়ালের ভিতরে খুব সুন্দরভাবে সেটিং করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। এটা খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটি প্রোডাক্ট। এটা হচ্ছে সম্পূর্ণ চায়না। এই হচ্ছে আমাদের রাউটার স্ট্যান্ড। এই যে দেখেন প্রিয় ভিউয়ার্স, এই যে দেখেন আমাদের রাউটার স্ট্যান্ডটা অনেক হ্যাভি, অনেক হ্যাভি আর অনেক মজবুত, পুরোটা চায়না এবং মেটালের তৈরি। প্রিয় ভিউয়ার্স, এটার সাথে পাবেন ওয়ালে লাগানোর জন্য 4টা স্ক্রু এবং 4টা রয়্যাল প্লাগ। তো ভিউয়ার্স, এটা সম্পূর্ণ চায়না এবং অনেক হ্যাভি একটা প্রোডাক্ট। এটার দুইটা স্টেপ আছে, অনেক কিছু রাখতে পারবেন আর কি। তো ভিউয়ার্স, এটা অনেক হ্যাভি হ্যাভি এবং ওয়েটফুল। এটা মোটামুটি আমার মনে হইতেছে যে 2-4-20 বছর এটা কিচ্ছু হবে না, এটা এতটাই হ্যাভি। তো ভিউয়ার্স, এটা আপনারা আমাদের কাছ থেকে যদি নেন, নিতে পারবেন মাত্র 590 টাকা। ভিউয়ার্স, এটা আপনার দেওয়ালে টাইলসে যে কোনো জায়গায় লাগাতে পারবেন। যদি আপনার ছিদ্রি করার ভয় থাকে তাদের জন্য রয়েছে এই যে এগুলা 4টা ওয়াল হ্যাঙ্গার, এগুলা দিয়ে আপনারা দেওয়ালে লাগাতে পারবেন। আর তাছাড়াও এইটার সাথে স্ক্রু আর রয়্যাল প্লাগ পাবেন। তো ভিউয়ার্স, এগুলা সব জায়গায় আপনাদেরকে দিবে না। এগুলা 4টা কিনতে গেলেও মোটামুটি 100 টাকার মতো লাগে, কিন্তু আমি এটার সাথে সম্পূর্ণ ফ্রি দিচ্ছি এবং আপনাদের সুবিধার কথা চিন্তা করে এগুলা আমি একদম ফ্রি দিচ্ছি, যাতে আপনারা ডিল ছাড়াই এটা লাগাতে পারেন। তো ভিউয়ার্স, এটা যদি আপনারা নিতে চান, এটার দাম পড়বে 590 টাকা। এটার সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। এটা খুবই সুন্দর এবং আকর্ষণীয়, ঘরের ভিতর লাগাইলে অনেক সুন্দর লাগবে। আপনারা চাইলে নিতে পারেন। এটা আপনারা নিলে দেখতে পারবেন এটা ওয়েট এবং কতটা হ্যাভি, ফুল হ্যাভি এটা। তো ভিউয়ার্স, যাদের লাগবে আমাদের ডেসক্রিপশন বক্সে নম্বর দেওয়া আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ঠিকানা দিয়ে নিতে পারেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন, দামের সাথে লোকেশন অনুযায়ী ডেলিভারি চার্জটা অ্যাড হবে। তো ভিউয়ার্স, যাদের লাগবে আমাদের ডেসক্রিপশন বক্সে নম্বর এবং স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে নক করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, যাদের লাগবে তারা অবশ্যই নক করবেন। আসসালামু আলাইকুম।